বারাত নিয়ে সবে বারাত মুমিনের দে বহে খুশির জোয়ান মুমিনের দে বহে খুশির জোয়ান হবে পূর্ণ রাতের মোলাকাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত মসজিদে মসজিদে খুশির লা গুনগুন গুনগুন ঘরে তাসবিহ কোরা মসজিদে মসজিদে খুশির এল গুন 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 ঘরে তসবি কোরআন পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা উপচে পড়ে প্রাণে খুশির ধারা হবে তরে বাদাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত খুশি জোয়ার মুমিনীর বহে খুশি জোয়ার হবে পূর্ণ রাতের মোলাকার এলো খুশির বারাত নিয়ে সবে এলো খুশির বারাত নিয়ে সবে বর রাত জেগে বন্দে গে সাজ প্রাণে প্রাণে চলে তাও হে দিরাজ রাত জেগে বন্দে গে সাজ প্রাণে প্রাণে চলে তাও হে দিরাজ ওই গামে লো মুমিন মাহে ওই গামে লো মুমিন পুন্নো মাহে দিল কে বানাও রবেরি বাদাতে যদি চাও পেতে চাও না জাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত মুমিনের বহে খুশির জোয়া দেবহে খুশির জোয়ার হবে পণ্য রাতের মোলাকাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত এলো খুশির বারাত নিয়ে সবে বরাত